সুপ্রভাত সকলকে। নো ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা বেশি কিছু আলোচনা করব না, তবে আমার যেটু মনে হয় যে বিষয়টা শুরু করা দরকার বা আলোচনা করা দরকার, যেটা দিয়ে শুরু করতে হবে সেটা আজকে বলবো। তো সেটা বলার আগে সেটা বলার আগে যে যে উদ্দেশ্যে আসা এখানে, দেখো তোমাদের চোখের সামনে একটা চার্ট, চার্ট নয় লেখার চার্ট বলতে গেলে বোর্ডের মধ্যে লেখা আছে চার্টের আকারে। ওকে, এটা চার্ট নয়, চার্টের আকারেই করা আছে, লেখা আছে। দেখো, আমরা যখন কম্পিটিটিভ ফিল্ডে আসছে বা কেউ যখন কম্পিটিটিভ ফিল্ডে এসে বিশেষ করে ম্যাথের দিকে বা অঙ্কের দিকে আসে বা অঙ্ক করতে আসে, তার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেই থাকে, সেটা কন্টিনিউয়াসলি ভাবে যে আমি কোথা থেকে শুরু করব, কোথা থেকে শুরু করলে আমি সঠিক সময়ে বা তাড়াতাড়িভাবে আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। এই প্রশ্নটা জাগে যখন একটা ছেলে বা মেয়ে কম্পিটিটিভ ফিল্ডে এসে অঙ্ক করতে যায় বা তার বন্ধুদের বন্ধুর সঙ্গে সে কম্পিটিটিভ সেন্টারে গিয়েছে অঙ্ক করতে, অথচ তার বন্ধু অনেক দিন আগে থেকে বা ছ মাস বা এক বছর আগে থেকে অঙ্ক শিখছে বা তিন মাস থেকে অঙ্ক শিখছে। তার ক্যাপাসিটি আলাদা হবে, শেখার ক্ষমতা একটু আলাদা হবে, তার ক্ষমতা আলাদা হবে। যদি সে ছেলেটা বা শিক্ষার্থীটি যদি ব্রিলিয়েন্ট হয় বা ভালো বা স্কুলগুলোতে স্কুলের ক্লাসগুলোতে যদি তার পনেরো থেকে দশের মধ্যে এক থেকে পনেরোর মধ্যে রোল থাকে, তাহলে সে অটোমেটিকলি কভার করতে পারবে। কিন্তু তারপর কুড়ি থেকে যদি চল্লিশের দিকে রোল নাম্বার হয়, তার ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হবে। হয় এটা সবার ক্ষেত্রে যে সমান হয় এরকম নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয় যে কিছু সমস্যা হবেই তার। কিন্তু সেই সমস্যাটার মূল কারণ হবে যে আমি কোথা থেকে শুরু করব, আমার শুরু করাটা দরকার কোন জায়গা থেকে অঙ্ক। আমি চাকরি লাইনে পড়তে আসছি, কোনটাকে আমি সব থেকে আগে বেশি প্রাধান্য দেব। আমার সাজেশন থাকবে যেটা আমি মনে করি ভাই, শুধু আমি কেন, অন্যান্য টিচাররাও মনে করে যে তোমাকে আগে সংখ্যা থেকে শুরু করতে হবে।
আমরা অঙ্ক করতে আসি, ধর একটা বাড়ি বানাতে গেলে কি লাগে, অনেকগুলো মেটেরিয়ালস লাগে, সিমেন্ট, বালি, ইট, পাথর, হেনা তেনা লাগে। ঠিক একই রকমভাবে অঙ্ক করতে গেলে মেন যে উপাদান সেটা হচ্ছে সংখ্যা। ওটা ছাড়া তুমি কোনো কিছু করতে পারবে না। সংখ্যা থাকবেই, আর একটা থাকবে সাইন। তো সাইনের কথা আমি পরে আসছি, সেটা হচ্ছে আগে সংখ্যার দিকটাই আমি ভাবি। ধরো এবার সংখ্যা কত রকমের হতে পারে, আমরা সাধারণত জানি কি, আমরা জানি এক থেকে নয় পর্যন্ত যদি সংখ্যা ধরি বা জিরোটাকে বাদ দিই তাহলে নটা সংখ্যা, আর জিরোটাকে মেশালে জিরো দশটা সংখ্যা, জিরোটাকে নিয়ে দশটা আর জিরোটাকে বাদ দিলে নটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর যদি জিরোটাকে ধরি যে জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা হয়ে যাচ্ছে। ওকে, আর এইবার এর ভেতরেও অনেক কিছু গোলযোগ লুকিয়ে আছে, সেগুলো হচ্ছে এই যে লেখা আছে না, এতগুলো লেখা আছে বোর্ড, বোর্ডের ভেতরে লেখা আছে, এগুলোর ভেতরে সব কিছুকে পাবে। যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত বললাম, এর বাইরেও কিন্তু অন্যরকম সংখ্যা হয়, কিন্তু সেগুলোকেও জানতে হবে। তুমি কম্পিটিটিভ ফিল্ডে আসছো মানে তোমাকে সমস্ত কিছু জেনে তোমাকে অঙ্ক করতে যেতে হবে। তুমি যদি একটাকে ছেড়ে ধরো একটা জিনিস করছো, ওইটাকে বাদ দিয়ে ভাবছো যে এটা না করলেও চলবে, ওরকম হবে না, ও চলবে না। এখানে যে ভাবছো তুমি এই অঙ্কটা ছেড়ে দিয়ে অন্য অঙ্ক করবে, হবে না। তোমাকে সমস্ত কিছু নিয়ে চলতে হবে। এখানে স্কুলের মতো অঙ্ক নয় যে আমি এই হাফ ইয়ারলি পরীক্ষায় কম নাম্বার পেয়ে কি কি কম নাম্বার পেয়েছি তো কি হয়েছে, ফাইনাল পরীক্ষা আমি দেখিয়ে দেবো। এখানে ফাইনাল পরীক্ষায় বলে কোনো নয়, কম্পিটিটিভ সেন্টারে একটাই পরীক্ষা মতো হবে। যদি প্রিলি হয় তো ভালো, যদি ডাইরেক্ট হয়ে যায় তো একটা ডাইরেক্টই একবারই দিতে হবে তোমায়। এখন অনেকটা সময় হয় যে প্রিলি হয়েছে তারপরে মেন্স হয়েছে, কিন্তু কোনো কোনো এক্সাম আছে সেটা ডাইরেক্টই হয়ে যায়। এখানে এখানে তোমাকে কোনো চান্স দেওয়া হবে না, একবারই চান্স দেওয়া হবে। তো সেই সূত্রে তোমাকে সমস্ত কিছু জেনে তোমাকে অঙ্ক করতে যেতে হবে। এবার অঙ্ক করার ভেতরেও অনেক কিছু জিনিস থাকবে, সেটা হচ্ছে এই নাম্বার। যদি আমি বলি যে অঙ্ক করতে গেলে তোমাকে ভাই এইখানে এসে আগে মারামারি করতে হবে তোমাকে, এদের সঙ্গে লড়াই করতে হবে তোমাকে। কি প্রথমে হচ্ছে সংখ্যা। এবার সংখ্যা কি জিনিস যেন মনে হচ্ছে, দেখো ভালো করে একটু লক্ষ্য করে দেখো তো, এটা একটা মানে বংশ তালিকার মতো লাগছে কিনা, যে তোমার দাদু, ওখান থেকে তোমার দাদা, তোমার দাদা বলছি, তোমার বাবা কাকা এরকম বেরিয়েছে, আবার তোমার বাবার কাছ থেকে তোমরা বেরিয়েছো, আবার তোমার তোমার কাকার কাছ থেকেও তার ছেলেপুলে এরকম বেরিয়েছে, আবার তোমার কাছ থেকেও দেখবে তোমার ছেলেপুলে বেরোবে, আবার তোমার ছেলেদের কাছ থেকেও আবার ছেলেপুলে অনেক বেরোবে, এরকম নাতি নাতনি এরকম বেরিয়ে গিয়ে লাস্টে দেখছো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এরকম। এদিকে আবার আছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, আর এদিকে আছে অসীম, সসীম, আবৃত, দশমিক ভগ্নাংশ, এসব আছে। মানে কি, মানে একটা যেন মনে হচ্ছে একটা বংশ তালিকা, একটা এটা বংশ তালিকার মতন। তবে আমাকে পুরো জনের প্রত্যেক জন এই বংশ তালিকা মানে এই সংখ্যার যে বংশ তালিকা আছে সমস্ত বিষয়গুলোকে প্রত্যেক জনকে আমাকে জানতে হবে, প্রত্যেক জনের আন্ডারে কে কে আছে। দেখবে একজনই আবার দুজনের ভেতরে ঢুকে বসে আছে। একটা ব্যক্তি সংখ্যার ক্ষেত্রে দেখবে একটা সংখ্যা আবার দুটো ব্যক্তির মধ্যে ঢুকে বসে আছে, এরকম অনেক কিছু হবে। তোমাকে সমস্ত কিছু দিক জেনে তোমাকে কম্পিটিটিভ ফিল্ডে আসতে হবে। অনেকে দেখবে মাঝপথে ছ মাস পড়তে পড়তে তারা আর যেতে ইচ্ছা করে না তাদের, কারণ তারা হতাশায় ভুগতে থাকে, কারণ তারা তাদেরকে সঠিক গাইড দেয়া হয় তারা আবার নিতে পারে না। আবার কেউ কেউ আছে সঠিক গাইড পাচ্ছে না বলে তারা সঠিক দিশায় যেতে পারছে না, আর কেউ কেউ সঠিক দিশাও পেয়েও ইচ্ছা নেই তাদেরকে চাকরির দিকে যাওয়ার। এরকম আছে অনেক, কেউ ইচ্ছা করে শেখে, কেউ জোর কেউ জোর করেও শেখে, আর কেউ শেখেও না। এখানে তবে একটাই বলবো যে তুমি যখন কম্পিটিটিভ ফিল্ডে আসছো ভাই, সংখ্যাটাকে আগে ভালো করে জেনো। সংখ্যা তত্ত্ব যে বিষয়টা একটা আছে, একটা পার্ট আছে বা একটা টপিক আছে, এই সংখ্যা তত্ত্বের টপিক তোমাকে ভালো মতো জানতে হবে অঙ্ক করার আগে। তারপর তো সাইন টাইন আছেই, ওগুলোকে জানতে হবে। অনেক কিছু ফ্যাচাং আছে ভাই, সমস্ত দিক জেনে তুমি আগাও। তুমি বেসিক প্রাইমারি থেকেও আগাও, ধীরে ধীরে আগাও। হঠাৎ করে এক লাফে তুমি দশ তলায় উঠে যাবে, বা এক লাফে তুমি দশটা সিঁড়িতে উঠে যাবে, বা এক লাফে দুটো একটা সিঁড়ি পার করে আরেকটা সিঁড়িতে উঠবে, অথবা এক লাফে তুমি তিনটে সিঁড়িতে চলে যাবে। এরকম করতে গেলে মাঝের যে সিঁড়িগুলো আছে সেগুলো তুমি শিখতে পারবে না। এই মাঝের সিঁড়িগুলোতে কি কি আছে তুমি যদি না জানো, এই মাঝের সিঁড়িগুলোর খোপটাই পরবর্তীতে পরবর্তী অঙ্কেতে থাকবে আর তখন তুমি পারবে না। ওকে, তাই বলবো ভাই সংখ্যা থেকেই শুরু করো। জানতে হবে সংখ্যা কি জিনিস, আমরা জানবো পরবর্তী ক্লাসগুলোতে এই চারটা সম্পর্কে একটা একটা। যদিও আমার যদি মনে হয় যে এখানে দশটা ক্লাস দেওয়া দরকার এই চার্টের উপর ভিত্তি করে, যদি এগারোটাও হয় বা পনেরোটাও ক্লাস দিতে হয় দেওয়া যাবে, তবে তোমাকে বা যদি ছটাও ক্লাস দেওয়া হয় বা সাতটা, যা যে কোনো যত পরিমাণ ক্লাস হোক, কিন্তু তোমাকে এখানে ভালো মতো জানতে হবে এই বিষয়গুলোকে নিয়ে। আমি জানি না কত পর্যন্ত আমি আলোচনা করতে পারবো, তবে আমার সর্বস্ব যে দিয়ে আমি চেষ্টা করব যাতে এগুলোকে ভালো মতো বোঝানো যায়। ওকে, তখন আমরা জানবো বাস্তব সংখ্যা, real number, unreal number, rational number, irrational number, whole number, decimal, fraction number, এইসব অনেক বিষয় নিয়ে আমরা জানবো। প্রত্যেকজনকে আমরা জানবো, জেনে ধীরে ধীরে আমরা আগাবো। মাফ করবে, আমার ফোন থেকে এগুলোকে শ্যুট করা হচ্ছে, তো কিছু কিছু সময় তোমরা দেখবে আলোর এতে ঝাপসা হয়ে যাচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ক্যামেরা দিয়ে করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সমস্যাটা চলতেই থাকবে। তার জন্য সবার কাছ থেকে আমি ক্ষমা চাইবো। আর ফোন থেকে শ্যুট করা হচ্ছে, এখন এভাবেই চলবে। আর কিছু অসুবিধা হলে একটু মানিয়ে গুছিয়ে নেবে। ওকে, তাই বলবো এই চারটা কি তোমরা ভালো মতো আগে শিখতে হবে। যাক সময়, তাতে দেখার দরকার নেই। দেখবে একটা সরকারি চাকরি পেতে কারো পাঁচ বছর সময় লাগে, কারো তিন বছর সময় লাগে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি বলি দুই থেকে তিন বছর তো সময় লাগবেই তোমাকে। ম্যাক্সিমাম তো তিন বছর লাগে কারো কারো, দুই থেকে তিন বছর তো লাগবেই তুমি এই ফিল্ডে আসতে। আর সেখানে তোমাকে বলা হয় ছ মাসের মধ্যে কোর্স কমপ্লিট, আট মাসের মধ্যে কোর্স কমপ্লিট। ভাই, যারা অঙ্ক করে, যারা টিচাররা বলে, ওটা ওনাদের কাছে সহজ, তোমার কাছে সহজ নয়। অনেকে দেখবে যে অনেকে বল অনেকজনকে বলবে ছ মাসের মধ্যে কোর্স কমপ্লিট করে দেবো, ওটা ওনার কাছে কমপ্লিট, তোমার কাছে নয়। সুতরাং উনি অনেক দিন ধরে এই লাইনে আছেন আর তুমি সবে মাত্র আসছো। সুতরাং ওই রকম মিষ্টি কথার ফাঁদে পড়তে যেও না, পুরো গাড্ডায় পড়ে যাবে।
তোমার দুর্বলতা একমাত্র তুমি জানো, উনি জানেন না। সুতরাং তোমার দুর্বলতা তোমাকে কাটাতে হবে। হোক না অপরজন অনেক আগে গেছে, তো কি হয়েছে, ও চাকরি পাবে, ও তোমাকে খাইয়ে দেবে না, টাকা দেবে না তোমাকে, তোমাকে রোজগার নিজেকে করতে হবে। সুতরাং তুমি তোমার পথে চলো, কে আগিয়ে গেল কে পিছিয়ে গেল দেখা দরকার নেই। আস্তে আস্তে অঙ্কগুলো হবে, করার মাঝেও মাঝে কথাবার্তাও হবে, মাঝে মাঝে জ্ঞানও দেওয়া হবে, ফ্রিতে জ্ঞান, কেউ নিলে ভালো, না নিলেও কোনো ক্ষতি নেই, তবে ক্লাস চলতেই থাকবে। ওকে, তো দেখা হবে, এই টপিক নিয়ে আলোচনা করব পরবর্তী ক্লাসে। দেবো বলবো যেই চারটাকে তোমরা খাতার মধ্যে টুকে নাও অঙ্ক করার আগে, আর এই চারটাকে তোমরা ভালো মতো একটু চোখ বুলাবে প্রত্যেক দিন, মুখস্থ করতে হবে না, প্রায় দশ দিন কুড়ি দিনের মতো করো, দেখবে অটোমেটিকলি তোমার চোখের মধ্যে, চোখের চোখ বুঝলেই না ভাসবে। পরবর্তীকালে এর উদাহরণগুলো দেবো, বাস্তব সংখ্যার উদাহরণ এইসব হেনা তেনা যখন আমরা ডিটেলে আলোচনা করব দিয়ে দেবো, দেখবে অনেকটা কনসেপ্টটা তুমি রিমুভ পাবে। তোমার পেন যেটা আছে এই সংখ্যার উপর ভিত্তি করে তোমার যদি যন্ত্রণা থাকে সেটা কিছুটা হলেও লাঘব হবে। পুরোপুরি যে লাঘব হবে সেটাও বলতে পারবো না, তবে আমার চেষ্টা করব সর্বস্ব দিয়ে যাতে বোঝানো যায়। ওকে, তো বেশি কিছু বলবো না, এইটুকুই বলবো। আগে ক্লাস শেষ হওয়ার আগে পর্যন্ত বলি যে তোমরা খাতার মধ্যে টুকে নাও এটাকে। ওকে, পজ করে খাতার মধ্যে টুকে নাও, ব্যাস এটুকুই বলবো। এবার তোমাদের সঙ্গে দেখা হবে, সংখ্যা থেকে শুরু করব আস্তে আস্তে, প্রত্যেকটা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যাব। আর জার্নি তো আমার জার্নি তো শুধুমাত্রই হুট করে এলাম আর চলে গেলাম এরকম তো নয়, চলতেই থাকবে এটা। ওকে, চেষ্টা করব মৃত্যু না হওয়ার আগে পর্যন্ত তোমাদের সঙ্গে থাকার। ওকে, দেখে আর এইভাবে ক্যামেরার সামনে আসার। আর দেখে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। টাটা, ভালো থেকো।